বিরামপুরে কমিউনিটি ও বিট পুলিশিং সভা অনুষ্ঠিত। রিপোর্টার বাংলা টিভির ডেস্ক রিপোর্ট। জনতাই পুলিশ, পুলিশই জনতা, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে দিনাজপুরের বিরামপুরে বিরামপুর উপজেলার ১ নম্বর বিট মুকুন্দপুর ইউনিয়ন বিরামপুর থানার আয়োজনে কমিউনিটি ও বিট পুলিশিং সভা মঙ্গলবার ৮ এপ্রিল ১১টার দিকে মুকুন্দপুর ইউনিয়ন পরিষদ কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। মুকুন্দপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল কালামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মমতাজুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক কামরুজ্জামান বেলাল। বিরামপুর থানার উপপরিদর্শক মাজিদ এর সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্যানেল চেয়ারম্যান মাহফুজুর রহমান, বিরামপুর থানার উপপরিদর্শক Abdul Hamid, UP member Tozammel Hossain, UP member Abdul Halim, UP মহিলা সদস্য ইসমতারা পায়রা, ইউপি মহিলা সদস্য সুলতানা পারভিন সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, প্রিন্ট মিডিয়া সাংবাদিকবৃন্দ। উক্ত সভায় প্রধান অতিথির বক্তব্যে বিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মমতাজুল হক রিপোর্টার বাংলা টিভিকে বলেন, কমিউনিটি পুলিশিং কার্যক্রম জোরদার করে জঙ্গি, মাদক, সন্ত্রাস, বাল্যবিবাহ প্রতিরোধে তৎপর হতে হবে। এদেশ আপনার আমার সকলের, তাই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করা সকলের দায়িত্ব। আসুন সকলেই দেশের জন্য কাজ করি, স্বপ্নের সোনার বাংলা গড়তে একযোগে কাজ করি।